বাঁকুড়ার ভাঙ্গাবাঁধ গ্রামে দুই অনাথ ছেলে মেয়ের পড়াশোনার দায়িত্ব নিল ডিউ ফাউন্ডেশন। 5 বছরের দেবজিৎ এবং 11 বছরের বর্ণালী। বাবা রাজমিস্ত্রির কাজ করতেন, গত বছর মারা গেছেন তিনি। এবছর আশ্বিন মাসে মাও মারা যায়। অনাথ হয়ে পড়ে দুই শিশু। তাদের পড়াশোনার দায়িত্ব নিল কলকাতার স্বেচ্ছাসেবী সংস্থা ডিউ ফাউন্ডেশন। দুদিনে ওদের জন্য শীতের পোশাক, পড়াশোনার জন্য ডিকশনারি, ইংরেজি ব্যাকরণ বই, কিছু বইপত্র, খাতা, ছবি আঁকার সামগ্রী, চকলেট এবং অন্যান্য খাবার ওদের হাতে তুলে দেওয়া হয়েছে। লেখাপড়ার সম্পূর্ণ দায়িত্ব ডিউ ফাউন্ডেশন নিয়েছে বলে জানা যায়। সঙ্গে ছিল ইচরানা নামে এক সহযোগী সংগঠন। উপস্থিত ছিলেন প্রিয়াঙ্কু মৈত্র, মাম্পি মজুমদার সহ অন্যান্যরা।